হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি নার্গিস, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল কুকিং হোমে। আমি আবারও হাজির হয়েছি একটা সিম্পল রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চালের গুঁড়া দিয়ে ডিমের ঝাল পিঠা। তো চলুন দেখি কিভাবে আমি চালের গুঁড়া দিয়ে ডিমের ঝাল পিঠা করেছি। ফার্স্ট আমি একটা বাটিতে এক কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী কাঁচামরিচ কুচি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। চাইলে বেশিও দিতে পারেন, আবার কমও দিতে পারেন। এরপর আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়েছি লবণ স্বাদ অনুযায়ী। এখন আমি সবগুলাকে একসাথে ভালোভাবে মেখে নেব। এভাবে আমি সবগুলা ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে একটা ডিম ভেঙে দিব। এখন আমি একটা ডিম ভেঙে দিব। ডিম দিয়ে এখন আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতার সাথে ডিমটাকে ভালোভাবে মেখে নিব। এভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। ডিমের ডোয়ের সাথে এখন আমি চালের গুঁড়া মিক্স করব। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়েছি। আস্তে আস্তে করে আমি এগুলা ডিমের ডোয়ের সাথে মিক্স করে নেব। এইভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি আবারও চালের গুঁড়া দিয়ে দিব। একইভাবে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে আমি এক কাপ চালের গুঁড়া ডিমের ডোয়ের সাথে মিশিয়ে নিয়েছি।
চালের গুঁড়া মিশানো হয়ে গেলে আমি এখন এক টেবিল চামচ ময়দার গুঁড়া মিক্স করব। ময়দার গুঁড়া দিয়ে একটা চামচের সাহায্য নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমরা চালের গুঁড়া দিয়ে ডিমের ঝাল পিঠার do ready করে নিয়েছি। এখন তেলে ভেজে নেব। পিঠা ভাজার জন্য আমি আগেই চুলায় তেল গরমের জন্য দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা চামচের সাহায্য নিয়ে এক চামচ এক চামচ করে পিঠার ডো তেলে ছেড়ে দেব। এভাবে আমি সবগুলা দিয়ে দিব। এইভাবে আমি সবগুলা পিঠাকে তেলে ছেড়ে দিয়েছি। নিচে ব্রাউন কালার হয়ে আসলে পিঠাগুলাকে আমি উল্টিয়ে দিব। পিঠাগুলোতে সুন্দর একটা কালার এসেছে। এখন আমি সবগুলাকে উল্টিয়ে দিব। এইভাবে আমি সবগুলাকে উল্টিয়ে দিয়েছি যেন দুপাশ থেকে ভালোভাবে হয়ে যায়। পিঠাগুলো হয়ে এসেছে। আমি এখন একটা চামচের সাহায্য নিয়ে পিঠাগুলাকে উঠিয়ে নিব। আমি আমার সুবিধা অনুযায়ী চামচ ব্যবহার করেছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী ছাঁকুনি ব্যবহার করবেন। পিঠাগুলোকে উঠিয়ে আমি একটা প্লেটে টিস্যু পেপারের মধ্যে রাখবো যেন গা থেকে তেল ঝরে যায়। তো এভাবেই হয়ে গেছে আমাদের চালের গুঁড়া দিয়ে ডিমের ঝাল পিঠা।
আমি চুলা থেকে পিঠাগুলো নিয়ে একটা প্লেটে সস দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে তারপর মজা করে খাবেন। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। খুবই ঝটপট সিম্পল একটা রেসিপি। আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।